৯ ধরনের জমি কিনতে যাবেন না। বর্তমানে জমির দাম অনেক বেশি এবং দিন দিন তা হু হু করে বাড়ছে। অনেকেই স্বপ্ন লালন করেন নিজের একটি জমি হবে, কিন্তু আবাসযোগ্য ভালো জমির পরিমাণ অনেক কম এবং পাওয়াও কঠিন। এজন্য বিভিন্ন প্রতারক চক্র ভালো জমি বিক্রির লোভ দেখান। সহজ সরল মানুষ একটি ভালো জমির মালিক হবার জন্য দ্রুত টাকা পরিশোধ করে রেজিস্ট্রি করে নেন, কিন্তু দখল করতে গিয়ে দেখেন জমিটি ঝামেলাপূর্ণ। এজন্য জমি কেনার আগে জানা উচিত কোন জমিগুলো একদমই কেনা উচিত নয়। একটা ভালো জমি যেমন আপনার সারা জীবনের একটা সম্বল হতে পারে, ঠিক তেমনি ভুল জমি ক্রয় আপনার সারা জীবনের কান্নার কারণ হতে পারে। আসুন জেনে নেই কোন জমিগুলো ভুলেও কেনা উচিত নয়। নাম্বার ১ হলো খাস জমি। জমি কেনার সময় খোঁজ নিয়ে দেখবেন যে সেটি খাস জমি যেন না হয়। যে জমিগুলো সরাসরি সরকারের মালিকানাধীন থাকে সেগুলোকে খাস জমি বলা হয়। অনেক সময় অনেক প্রতারক জাল দলিল তৈরি করে খাস জমি বিক্রি করা হয়। আইনে বলা আছে কোনো জমি যদি সরকারের হাতে ন্যস্ত থাকে ও সরকারের নিয়ন্ত্রণাধীন থাকে সেগুলোই হলো খাস জমি। সরকার এই জমিগুলো বন্দোবস্ত দিতে পারেন। সাধারণত ভূমিহীন ব্যক্তিরা সরকারিভাবে খাস জমি পায়। এজন্য জমি কেনার পূর্বে ভূমি অফিসে খোঁজ নিয়ে দেখুন জমিটি খাস কিনা। নাম্বার ২, অর্পিত সম্পত্তি। অনেক হিন্দু নাগরিক তাদের জমি জমা পরিত্যাগ করে ভারতে চলে গেছেন এবং সেখানে নাগরিকত্ব লাভ করে বসবাস করছেন। তাদের অনেকের জমি অর্পিত বা অনাবাসী সম্পত্তি হিসেবে সরকারের তালিকাভুক্ত রয়েছে। এগুলো সরকারের তত্ত্বাবধানে রয়েছে। এ সকল জমি সরকার ছাড়া অন্য কেউ ক্রয় বিক্রয় করতে পারে না। এজন্য যে কোনো জমি ক্রয়ের আগে খোঁজ নিয়ে এগুলো সরকারি তালিকাভুক্ত অর্পিত জমি কিনা সেটা আগে জেনে নেবেন। অধিগ্রহণকৃত জমি বা এরূপ সম্ভাবনার জমি। রাষ্ট্র বা সরকার দেশের উন্নয়ন কর্মকাণ্ডে যেমন শিল্প কারখানা, বিদ্যুৎ কেন্দ্র, রেলপথ, সড়ক, সেতুর প্রবেশপথ বা এ জাতীয় অন্য কিছুর জন্য জনগণের কোনো জমি যদি দখল করে নেয় তাকে বলে অধিগ্রহণ। সরকার দেশের যে কোনো প্রান্ত থেকে যে কারো জমি অধিগ্রহণ করতে পারে। অনেকেই সরকারের অধিগ্রহণকৃত জমি প্রতারণা করে বিক্রি করে। এজন্য জমি ক্রয়ের পূর্বে ভূমি অফিসে খোঁজ নিয়ে জেনে নিন জমিটি সরকারের অধিগ্রহণকৃত জমি কিনা বা ভবিষ্যতে অধিগ্রহণ করার সম্ভাবনা আছে কিনা। নাম্বার ৪ হলো যাতায়াতের রাস্তা নেই এরূপ জমি। যে জমিটি ক্রয় করবেন সেটির মৌজার ম্যাপ যাচাই করে বা সশরীরে উপস্থিত হয়ে খোঁজ নিন যে জমিটিতে যাতায়াতের রাস্তা আছে কিনা। যে জমিতে যাতায়াতের ব্যবস্থা নেই এমন জমি ভুলেও কিনবেন না। ইতিমধ্যে অন্যত্র বিক্রয়ের জন্য চুক্তিবদ্ধ কিনা। অনেক বিক্রেতা একই জমি কয়েকজনের কাছে বিক্রি করেন, ফলে আসল বিক্রেতার কাছ থেকে ক্রয় করার পরও জমির প্রকৃত মালিক হওয়া যায় না। এজন্য জমি ক্রয়ের পূর্বে খোঁজ নিন বিক্রেতা পূর্বে অন্য কারো কাছে জমিটি বিক্রি করেছে কিনা বা বিক্রির জন্য বায়না চুক্তি করেছে কিনা। সংশ্লিষ্ট রেজিস্ট্রি অফিসে গিয়ে খোঁজ নিন এর পূর্বে জমি হস্তান্তরজনিত কোনো দলিল রেজিস্ট্রি হয়েছে কিনা। বন্ধকৃত জমি। অনেক সময় জমি বিভিন্ন ব্যাংক প্রতিষ্ঠানের বন্ধক বা মর্টগেজ থাকে, এমন জমি কখনোই ক্রয় করবেন না, কারণ বন্ধকৃত জমি ক্রয় বিক্রয় সম্পূর্ণ বেআইনি। কোনো আদালতে মামলায় আবদ্ধ জমি। অনেক সময় এই জমির মালিকানা নিয়ে আদালতে মামলা চলে, মামলা চলছে বা মামলায় এখনও নিষ্পত্তি হয়নি, এমন জমি কেনা উচিত নয়। বিরোধপূর্ণ জমি। অনেক সময় ওয়ারিশ সূত্রে জমির মালিক হলে ঠিকমতো ওয়ারিশ সনদ বন্টন করা হয় না। এসব জমি নিয়ে ওয়ারিশদের মধ্যে বিরোধ চলে। এ সকল বিরোধপূর্ণ জমি কেনা কোনোভাবেই উচিত নয়। কৃষি জমি ক্রয়ের ক্ষেত্রে রেকর্ডীয় মালিকানা অংশীদার গ্রহণ অগ্র ক্রয়াধিকার প্রয়োগ করতে পারেন। সুতরাং অংশীদার সম্পত্তি সম্পর্কে নিশ্চিত হতে হবে। দখলহীন জমি। যে কোনো জমির মালিকানা যদি প্রয়োজনে দলিল ও দখল একটি ছাড়া অন্যটি অসম্পূর্ণ। এজন্য যিনি জমিটি ক্রয় করেছেন জমিটি তার দখলে আছে কিনা জেনে নিন। যদি দখলে না থাকে তবে এমন জমি ক্রয় করা থেকে বিরত থাকুন। দখলহীন মালিকদের জমি ক্রয় অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এতে জমি দখলের জন্য ঝগড়া, দাঙ্গা, ফ্যাসাদ, মামলা, মোকদ্দমায় জড়িত হওয়ার সম্ভাবনা থাকে। সর্বশেষ নাবালকের নামে জমি। জমি যদি নাবালকের নামে থাকে তবে সে জমি আদালত কর্তৃক নিযুক্ত অভিভাবক ছাড়া বিক্রি করা যায় না। সাধারণত 18 বছরের নিচে ব্যক্তিকে নাবালক বলা হয়। এজন্য অনেকেই এমন জমি কিনে যা ওয়ারিশ সূত্রে কোনো নাবালকের অংশ আছে, কিন্তু নাবালক বড় হয়ে মামলা করলে জমিটি হাতছাড়া হয়ে যেতে পারে। এজন্য এ ধরনের জমি কেনা থেকে সতর্ক হন। তো বন্ধুরা, এসব বিষয়ে যদি আপনারা মোটামুটি সচেতন হন তাহলে এই বিষয় সম্পর্কে আপনাদের ভালো ধারণা হয়ে যাবে এবং আপনারা কোনো প্রকার ঝামেলায় জড়াবেন না। আজকে এখানেই ধন্যবাদ।